আমার কৌতূহল হচ্ছে মানে বিএনপি ডক্টর ইউনূসকে আসলে ওন করে কিনা, ডক্টর ইউনূসের আদর্শের সাথে বিএনপি একমত পোষণ করে কিনা, আওয়ামী লীগ কি এইটা মনে করে কিনা যে ডক্টর ইউনূস তার রাজনৈতিক প্রতিপক্ষ অর্থাৎ বিএনপির সাথে হাত মিলিয়েছে সেই জন্য তার মানে এইটা মনে করে কিনা, বা আপনারা মনে করেন কিনা ডক্টর ইউনূস আপনাদের লোক? দেখেছি যে বিএনপি সবসময় 1/11 বা এই যে তত্ত্বাবধায়ক সরকার যেটাকে আমরা বলি, যে সরকারটা 2 বছরের বেশি সময় ধরে ক্ষমতা ছিল তার অনেক সমালোচনা করে থাকে, এই ধরনের সরকারের সমালোচনা করে থাকে, কিন্তু বিএনপি আবার ডক্টর ইউনূসের পক্ষে খুব বেশি অবস্থান নেয়। আমরা কিন্তু জানি যে 1/11-এ যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল সেই সরকারের সাথে ডক্টর ইউনূসের কাগজে কলমে কোনো সম্পর্ক না থাকলেও সেই সরকারটি করা হয়েছিল ডক্টর ইউনূসকে মাথায় রেখে বা সামনে রেখে, এবং পরবর্তীকালে ডক্টর ইউনূস রাজনীতির যে ঘোষণা দিয়েছিলেন, প্রশ্নটা আমার একটু বড় হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু তিনি আসলে একদম যেটাকে বলে হচ্ছে একদম সুস্পষ্ট শব্দে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির বিপক্ষে তার অবস্থান তিনি ঘোষণা করেছিলেন। আওয়ামী লীগ ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নিলেও বিএনপি কেন ডক্টর ইউনূসের পক্ষে থাকে, বা বর্তমানে ডক্টর ইউনূসকে সামনে রেখে আপনারা একটা জাতীয় সরকারের দিকে এগিয়ে যাচ্ছেন কিনা সেই বিষয়টা যদি আমাকে একটু বলতেন জনাব হারুন রশিদ।
জি, ধন্যবাদ খালেদ ভাই এবং ডয়চে ভেলের সকল দর্শক শ্রোতাকে জানাচ্ছি শুভেচ্ছা। ডক্টর ইউনূস বাংলাদেশের একজন কৃতি সন্তান এবং একমাত্র বাংলাদেশের নোবেল বিজয়ী একজন ব্যক্তি। সুতরাং নিঃসন্দেহে ডক্টর ইউনূসকে তো আমরা সম্মান করি, আমরা মর্যাদা দিতে চাই এবং তাকে যেভাবে আজকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা হচ্ছে, এটা বাংলাদেশে যে আইনের শাসনের অনুপস্থিতি এইটি প্রমাণ করে। ডক্টর ইউনূস আপনার তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে কে সরকার বানাতে চায়, কে সরকার করতে চায়, এই বিষয়গুলো কিন্তু আমাদের বোধগম্য নয় বা এগুলো নিয়ে আমরা কোনো চিন্তা ভাবনা করি না। ডক্টর ইউনূস যেহেতু একজন বাংলাদেশের নাগরিক এবং ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী ব্যক্তি, সুতরাং তার যে প্রতি সম্মান এবং মর্যাদা তাকে দেখানো দরকার, সেটার ব্যাপারে আমরা পূর্বেও এবং এখনো আমরা এই ব্যাপারে আমরা সজাগ এবং সচেতন। আজকে ডক্টর ইউনূসকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, আজকে যদি ডক্টর ইউনূস আওয়ামী লীগে যোগদান করে তাহলে দেখবেন যে শেখ হাসিনার বা আওয়ামী লীগের অবস্থান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখেন, ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পাওয়ার পর জানি না কেন শেখ হাসিনা তার প্রতি এত ঈর্ষান্বিত হলো। শেখ হাসিনা বাংলাদেশে উনি ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং ওনাকে সুদখোর থেকে শুরু করে এমন অশ্লীল অসভ্য ভাষায় কথাবার্তা বলেছে গ্রামীণ ব্যাংক নিয়ে।
গ্রামীণ ব্যাংকের
তো বাংলাদেশে যে সকল ব্যাংকের চেয়ারম্যান মালিকরা আছে, তারা কি সুদ নেয় না ব্যাংকে? তারা সুদখোর নয়? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন ব্যাংকের প্রধানদেরকে, মালিকদেরকে সুদখোর বলে গালিগালাজ করছে? তো ব্যক্তি আক্রোশটা আজকে শেখ হাসিনা শুধু আপনার এই ললেন এটা আপনার এই আমাদের ডক্টর ইউনূস নয়, বাংলাদেশের অনেক সম্মানিত ব্যক্তিদেরকে উনি যেভাবে অসম্মান করেন, অমর্যাদা করেন, এটা বলতে গেলে অনেক সময় লাগবে আপনার। আমি শুধু এটুকুই বলতে চাই যে উনি বাংলাদেশের একজন নাগরিক এবং বাংলাদেশের নোবেল বিজয় একমাত্র ব্যক্তিত্ব, আমরা তার প্রতি সম্মান দিতে চাই, তার যথাযথ মর্যাদা দিতে চাই। এখানে
যখন তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে, ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই 2007 সালে এই সরকার ক্ষমতা আসার পর, বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনূস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের কড়া সমালোচনা করেছেন।
তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন। তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন। তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ, তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা, বিএনপিরও বিপক্ষে যাওয়ার কথা। আমার কৌতূহল হচ্ছে মানে বিএনপি ডক্টর ইউনূসকে আসলে ওন করে কিনা, ডক্টর ইউনূসের আদর্শের সাথে বিএনপি একমত পোষণ করে কিনা।
ডক্টর ইউনূসের কি কোনো রাজনৈতিক দল আছে বাংলাদেশে?
এখন নাই, আদর্শ আছে।
আমি আপনার কাছে প্রশ্ন করছি, কোন কোন দলে তার একটা আদর্শ আছে, তার একটা প্রতিষ্ঠান আছে, সে পরিচালনা করে। সেকেন্ড হচ্ছে, আমি শেখ হাসিনার কোনো মন্তব্য নিয়ে কোনো আপনার বিবৃতি দিতে চাই না। শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে, অথচ আপনার যারা বঙ্গবন্ধুর প্রকৃত হত্যাকারী, ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল, যারা হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছে, তাদেরকে কিন্তু উনি নিয়ে জোট সরকার গঠন করে উনি একত্রিত হয়ে থাকছেন, তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই। সুতরাং আওয়ামী লীগের রাজনীতি যে ডাবল স্ট্যান্ডার্ড, তারা কখন কি বলে, এটা বিভ্রান্ত রাজনৈতিক দল। আমি খুব স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগ একবার বলে তত্ত্বাবধায়ক সরকার চাই, আরেকবার বলে তত্ত্বাবধায়ক সরকার দরকার নাই। এই যে এই কথাগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের রাজনীতির মধ্যে যে বৈপরীত্য, এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য এগিয়েছে।
আমার মনে হয় আপনি আমার মনে হয় এই জায়গায় আবার একটু থামি, এই জায়গায় আবার একটু থামি, এই জায়গায় আবার
আর বিএনপি আপনার সর্বদাই, আমি একটু শেষ করে দিই ভাই, Awami League আপনার 71-এর পর, স্বাধীনতার পর আওয়ামী লীগের যে মূল লক্ষ্য একদলীয় শাসন বা কর্তৃত্ববাদী শাসন কায়েম করা, সেখান থেকে আওয়ামী লীগ কিন্তু বেরিয়ে আসতে পারেনি।
জি please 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 please.
আর বিএনপির যে মূল লক্ষ্য, আজকে বিএনপি 45 বছর পূর্ণ করে 46 বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম, আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই, কায়েম করতে চাই। এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য, এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে।
Fantastic.
এইটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্নভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য, বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের চরিত্র হরণ করার জন্য তারা যেভাবে কথাবার্তা বলে, 1/11-এর সময় মামলা বেগম জিয়ারও হয়েছে, আপনার শেখ হাসিনারও হয়েছে। আজকে অনেক মন্ত্রীরা যাদের 100 বছর, 150 বছর, 200 বছর জেল হয়েছে, তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে, মন্ত্রীর দায়িত্ব পালন করছে। অথচ যখন ওই 1/11-এর মামলায় বিএনপি নেতাদের কাউকে দণ্ড দেওয়া হয়, তখন বলে সব দুর্নীতিবাজ। তো আজকে এক দেশে দু আইন চলতে পারে খালেদ ভাই?
Okay, আচ্ছা, আমার মনে হয় যে আপনার বক্তব্য এখানে পরিষ্কার।
এক দেশে দু আইন চলতে পারে না।
আমি শুধু প্রশ্নটা করে রাখি, আপনি বিভ্রান্ত রাজনৈতিক দল বলেছেন আওয়ামী লীগকে, কারণ তারা একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চায়, আর একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এই ফর্মুলা আমরা বিএনপিকেও বিভ্রান্ত রাজনৈতিক দল বলতে পারি না, কারণ তারা একবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বলে হচ্ছে শিশু এবং পাগলের সরকার, আরেকবার বলে যে এটা ছাড়া তারা নির্বাচনে যাবে না। আপনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা বলেছেন যে তিনি আসলে বঙ্গবন্ধু হত্যার সাথে কোনোভাবে জড়িত না থাকলেও কিন্তু তিনি নানাভাবে প্রেসিডেন্ট জিয়ার সরকার এবং পরবর্তীকালে ম্যাডাম খালেদা জিয়ার সরকার নানাভাবে বঙ্গবন্ধু হত্যাকারীদের পুরস্কৃত করেছেন। আমি লিস্ট দিয়ে দিয়ে বলতে পারি, তাদের সময় সেটি বিচার হয় না, সেটি কেন হয়েছে, সেই দায় তারা কেন নিয়েছেন, সেটি আপনি নিশ্চয়ই আমাদেরকে বলবেন। আরেকটি বলেছেন যে মামলা প্রত্যাহার সম্পর্কে, 111 এর মামলা প্রত্যাহার সম্পর্কে এটিও আপনি বলবেন। 111 এর মামলা বেগম জিয়ার বিরুদ্ধে যেটি করা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে সেটি করা হয়েছে, একইভাবে সেই মামলাগুলি তুলে নেওয়ার ব্যাপারে, মামলাগুলি চলতে না পারার ব্যাপারে হাইকোর্টে যখন আবেদন করা হয়েছে, জাস্টিস এস.কে সিনহা খালেদা জিয়ার মামলাকে চলতে পারে বলেছেন, শেখ হাসিনার মামলাকে চলতে পারেন না বলেছেন। মানে জাস্টিস এস.কে সিনহা বলতে প্রধান বিচারপতি আসলে এই রায় দিয়েছিলেন সে সময়, সেটি নিয়েও আপনি আমাদেরকে বলবেন।
ডক্টর ইউনূসের এমন কোনো প্রমাণপত্র নাই যে উনি আপনার এই পদ্মা সেতু নির্মাণের ক্ষেত্রে কোনো চিঠি পত্র আদান প্রদান কোনো কিছু করেছে। কিন্তু উনি একজন যেহেতু নোবেল বিজয়ী বাংলাদেশের ব্যক্তিত্ব, অনেক বিশ্ববরেণ্য লোকের সাথে তার যোগাযোগ, ধরে নিয়েছে যে তিনি এই বিষয়গুলো হয়তো এই কলকাঠি নেড়েছে।
তো না কিন্তু হারুন ভাই, আপনার কাছে কি মনে হয় না যে ডক্টর ইউনূস একজন দল নিরপেক্ষ লোক হিসেবে, একজন নোবেল লরিয়েট হিসেবে, সারা হিসেবে পরিচিত বলে তিনি যদি এটার বিপক্ষে না থাকতেন, সেই সময় তিনি অন্তত পক্ষে এটার ব্যাপারে কোন একটা উদ্যোগ নিতেন বা কথা বলতেন, আপনার এটা মনে হয় না?
কিন্তু সেটার ব্যাপারে কি আপনার প্রধানমন্ত্রী তার কাছ থেকে কোনো সহযোগিতা চেয়েছিল?
না ধরেন না প্রধানমন্ত্রী তো,
সেরকম তো কোনো আমাদের জানা নাই যে নোবেল বিজয়ী আপনার, না আমি জানা, আমার জানা নাই এরকম যে আপনার ডক্টর ইউনূস ওনাকে যেভাবে আপনার অশ্লীল অসভ্য ভাষায় গালিগালাজ করেছে, ওনাকে বলতে পারতো তো যে আমার বাংলাদেশে একটা পদ্মা সেতু হবে, আপনি আমাদের একটু সহায়তা দেন, বাংলাদেশ বিশ্ব ব্যাংকের সাথে আপনার ভালো সংযোগ আছে, যোগাযোগ আছে, আপনার ওবামার সাথে যোগাযোগ আছে, আপনি একটু বিষয়টা আমাদেরকে যতটুকু পারেন সহায়তা করেন।
আচ্ছা
এরকম তো আমি কোনো বক্তব্য শুনিনি। দ্বিতীয়ত নাইমুল ভাই যে কথাগুলো বলছে, ওনার বক্তব্য উনি কিন্তু সিনিয়র একজন সাংবাদিক, আমি খুব মনোযোগ সহকারে শুনেছি এবং ওনার কথার মধ্যে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের কথার মধ্যে কিন্তু ন্যূনতম কোনো পার্থক্য নাই। আমাকে যে প্রশ্নগুলো আপনি করেছিলেন, দেখেন বাংলাদেশে ৭৫-এর ১৫ই আগস্ট যে পট পরিবর্তন হয়েছে এবং তার পট পরিবর্তনের পর ক্ষমতায় কারা এসছে, আপনার ইন্ডেমনিটি অধ্যাদেশ কারা জারি করেছে, তৎকালীন সময় কারা প্রেসিডেন্ট ছিল, কারা মন্ত্রী পরিষদের সদস্য ছিল, বর্তমান প্রধানমন্ত্রী জোটের শরিক কারা, এই বিষয়গুলো বিবেচনা নিতে হবে। আপনি আজকে বিএনপি আওয়ামী লীগের প্রতিপক্ষ, আজকে বিএনপি আজকে আওয়ামী লীগকে যে মানুষ বিএনপির আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি কি মানুষ ভাবে, যে কারণে আজকে দেখেন যে সমস্ত আওয়ামী বিরোধী লোকজনগুলোকে যারা শেখ মুজিবের চামড়াদের ডুগডুগি বানাতে চেয়েছে, যারা শেখ মুজিবের চামড়া তুলে নিতে চেয়েছে, যারা অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে, তারা কিন্তু এখন শেখ হাসিনা মন্ত্রিসভার সদস্য পর্যন্ত আছে। সুতরাং আজকে বেগম খালেদা জিয়া বা তারেক রহমান বা জিয়া পরিবারকে যেভাবে আপনার আওয়ামী লীগের নেতারা অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলেন, মামলা শাস্তি দিয়ে যেভাবে কথা বলেন, আজকে সরকারের পতন হোক, 111-এ যে মামলাগুলো স্থগিত আছে সেগুলো যদি চালু হয়, দেখবেন কি অবস্থা হয়।
আমার
আজকে বাংলাদেশে আমি নাইমুল ভাইকে 15 বছর থেকে, উনি তো সিনিয়র সাংবাদিক, উনার এই সময় তো উনি গায়েবী মামলার শিকার হন নাই।
না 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 আমার কিন্তু আমার মনে হয় যে আপনি যেহেতু প্রসঙ্গটাতে ঘুরে আসলেন, হারুন ভাই আপনি শেষ করেন, হারুন ভাই আপনি শেষ করেন, শেষ করেন, জি জি আপনি শেষ করেন।
উনি যেটা বললেন যে আজকে রাজনৈতিক ভাবে আমি বলি, আপনি আমাকে শেষ করতে দেন, আমি শেষ করি। আপনি ডক্টর ইউনূসকে বলছেন, আমি ডক্টর ইউনূসকে আপনি বলছেন যে ডক্টর ইউনূসকে রাজনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে, আমি 100 বার বলবো যে অবশ্যই রাজনৈতিক হয়রানি করা হচ্ছে, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত। এটা আপনি যে আপনার
আপনি
মোবাইলের যার মধ্যে এসছে 93% মানুষ বলছে বাস্তব সত্য।
জি।
তার কারণ সরকার তো আরো তো বাংলাদেশের লোক আছে, তাদের বিরুদ্ধে তো এরকম করতে হতো। বাংলাদেশে একটা জায়গায় ঘটনা ঘটে, বাংলাদেশের সমস্ত জেলায় মামলা হয়, এটা কি নতুন আপনার এই সরকারের আমলে? একই ঘটনা নিয়ে, এবং সেখানে ওই আসামিদেরকে আপনার সেই জেলাগুলোতে যে হাজিরা দিতে হয়, কি একটা জুলুমের শাসন দেশে কায়েম হয়েছে, এটাকে অস্বীকার করার পথ আছে?
হুম।